আলহামদুলিল্লাহ অবশেষে মানে মজা করতে করতে গরু কিনে হয়ে গেল। তো আসছিলাম এমনি মজা করতে করতে, ভাবছি না যে গরু কিনুম, তো আসছি এখানে মজা করে ভিডিও করতেছি। ভিডিও করার মধ্যে এই গরুটা আমার পছন্দের এক বড় ভাই, তো ওনার সাথে কথা কইতে কইতে মজা করতে করতে গরুটা কিনা হয়ে গেছে। তো উনি আমার কাছে দাম চাইছিল আশি হাজার, তো আশি হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ, আশি হাজার।
আমিও ফাইজলামি করে কোনো দাম দর করছি না, যেহেতু আমি অনেক ব্যস্ত, কাপড় দোকান নিয়ে অনেক ব্যস্ত আছি, সিজন আমার হিমাদা। তো আমি এই সিজন উপলক্ষে আসছিলাম একটু অনেক ওনার সাথে মজা করতে। তো আইসিয়া সেরা আমি সত্তর হাজার টাকা বলছিলাম, আর ওনার সাথে আমার ওনার মনের টান আমার প্রতি একটা আছে, আমার ওনার প্রতি একটা মনের টান আছে, তাই হিসেবে গরুটা অল্পতেই বেচা কিনা হয়ে গেছে।
জি,
তো অবশেষে আমার কত দিচ্ছেন?
একাত্তর।
একাত্তরে। আলহামদুলিল্লাহ, চর দেন একটা, এই হয়ে গেছে গরু। তো আলহামদুলিল্লাহ নিজের গরু কিনে ফেলছি। আর হয়তো তো মানুষের ভিডিও দেখছেন, প্রচুর পরিমাণে ভিডিও দেখাইছি, এবং আমার গরুটা আবার জোর ভালো রেখে যান যাচ্ছে নি, হাসুই দাঁত আছে।
আচ্ছা, দুইটা। হ্যাঁ,
আচ্ছা, সেই সিংহ নাকি চার আঙ্গুল হইল এবং চকও বাস্তব, তো সব দিক দিয়ে আশা করি হইব। তো একাত্তর হাজার টাকা কি হন ভাই? একাত্তর হাজার টাকা কি তা গরুটা দাম হয়েছে গা?
না ভাই, কিনার তে অবস্থা হয়েছে, অবস্থা হয়েছে।
হস্ত হয়েছে। এ আমার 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 বিআই আমার বিআই কষাই সাপ বিআই গরুটা কি দামে কিনছে সস্তা কিনছি?
কষ্ট হয়েছে।
সস্তা হয়েছে। গরুটা তোমার কালে কি তোর কইব?
আড়াই মন।
আড়াই মন। বিয়ার তো আনতাস নাই, আড়াই মন ও কেমনে গরু? আড়াই মন হইব। যাই জানি না যেমন হয়েছে আল্লাহর নামে কোরবানি দেবো, আলহামদুলিল্লাহ হয়েছে। তো তুমি বাইক লয়ে যাও গা ভাই, আমিও দোকানে যাই গিয়া, তোমার কিছু অ্যাডভান্স দেওয়া দেওয়া লাগে এখন দেওয়া যাইতেছি গিয়া। না দোকানে দিলে চলবো, দোকানে আই ফেরো। তো দোকানে যাইতেছি গিয়া, চলে যাইতেছি। আলহামদুলিল্লাহ অবশেষে গরু নিয়ে নিছি। তো যেমনই হোক ভাই ফাইলা দিব, ঈদের আগের দিন যে গরু আনুম, আর এর ভিতরে গরু কিনা হয়ে গেছে। তো চম্পকনগরের বাজারে আজকে আর একটু একটু উপর থেকে দেখান বাজারটা, দান না। চম্পকনগর বাজারে প্রচুর পরিমাণ গরু আছে, যারা গরু নিতে চান এখন থেকে প্রত্যেকদিন চম্পকনগর গরু বাজারে গরু বসবে এবং হীরাতলা গরু হাটে যাইবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের ভিতরে এই দুইটা হাটে খুব ফেমাস এবং আমাদের এলাকার জন্য অনেক ফেমাস। এই দুইটা হাটে যাবেন এবং বড় বড় গরু নিতে পারবেন। আজকে যে প্রতিবেদন করছি আট থেকে দশটা ভিডিও হইব, আপনি প্রত্যেকটি ভিডিওতে দেখবেন অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু আমি দেখানোর চেষ্টা করছি এবং আমার গরুটাও আমি কিনছি এবং আলহামদুলিল্লাহ আমার গরুটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ওকে, আলহামদুলিল্লাহ।